Hi friends, Radhika baby tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব গর্ভবতী মায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, যা আলোচনায় আপনারা জানতে পারবেন গর্ভবতী মায়ের ওজন বাড়লে বা কমলে কোনো সমস্যা হয় কিনা। এটি গর্ভবতীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায়। একজন গর্ভবতী মহিলার ওজন বাড়বে সেটা স্বাভাবিক, তবে ওজনের তুলনায় যদি সে কমে যায় কিংবা অতিরিক্ত বেড়ে যায় সেটা সমস্যার অবশ্যই কারণ। তো তিন মাসে তেমন ওজন না বাড়লেও শেষের তিন মাসে আপনার ওজন অবশ্যই সেটা গণনীয় বিষয়, এটাই স্বাভাবিক। কিন্তু এর ব্যতিক্রমও কিছুটা ঘটে, অনেক নারীর ওজন কমে যায়। গর্ভাবস্থায় ওজন কেন কমে যায়, ওজন কমলে কি করলে ঝুঁকি থাকে এবং ওজন কমানোর রোধে করণীয় কি, এসব বিষয় নিয়েই আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, গর্ভবতী মায়েদের অনেক উপকারে আসবে। একজন গর্ভবতী মহিলার ঠিকমতো ওজন বাড়লে চিন্তার কোনো কারণ নেই, তবে কমে গেলেও চিন্তা বা বেশি হয়ে গেলেও চিন্তা। আজকের এই আলোচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় গর্ভাবস্থায় ওজন কমার কারণ। ওজন কমার মূল কারণ ধরা হয় বমির সমস্যা। অধিকাংশ নারীর বমির কারণে যা খান বেশিরভাগই ফেলে দেন। ওজন কমার ক্ষেত্রে এটাও আপনার একটি মূল কারণ। তবে সেই হিসাবে আপনারা সারাদিনে যতটুকু খাবেন অল্প অল্প করে খাবেন, যাতে বমির সম্ভাবনা কম থাকে। গর্ভধারণের পর থেকে শরীরে নানা রকম হরমোনের তৈরি হয়, এর কারণেও গর্ভবতী নারী অরুচিতে ভোগেন, যার কারণে বমি প্রবাহ বেশি থাকে এবং আপনি যাই খান সারাদিনে সেটা বেরিয়ে যায়। গর্ভের বাচ্চার চাহিদা, আপনি পর্যাপ্ত পুষ্টিকর খাবার না খেয়ে গর্ভের বাচ্চার চাহিদা পূরণের পর আপনি পর্যাপ্ত পুষ্টি পান না, যার কারণে ওজন কমে আসে। মাতৃগর্ভে একটি শিশু যত বড় হবে তার চাহিদা বা তার খাবারের তুলনায় আপনার পুষ্টিগুণও তত বাড়তে হবে। আরও কিছু কারণ রয়েছে, যেমন ডায়াবেটিস, দীর্ঘমেয়াদী কোনো রোগ অথবা থাইরয়েডের সমস্যা ইত্যাদি। এর কারণেও আপনার ওজন কমতে পারে বা বাড়তে পারে। কতটুকু ওজন হ্রাস পাওয়া স্বাভাবিক, চলুন এই আলোচনায়। একজন মানুষের ওজন কম বেশি নির্ভর করে তার উচ্চতার ওপর। যদি আপনি উচ্চতা অনুসারে ফিট থাকেন তাহলে প্রথম তিন মাসে দুই থেকে তিন কেজি কমলে ঠিক আছে। যদি ওজন বাড়া উচিত ছিল তবে শেষ ছয় মাসে সঠিক পুষ্টিকর খাবার ও নিয়মমাফিক জীবনযাপন করে এই ওজনের ক্ষতি ঘাটিয়ে নিতে সম্ভব। তবে ওজন যদি চার কেজি কমে যায় তাহলে চিন্তার অবশ্যই বিষয় আছে। ওজন অতিরিক্ত বেড়ে গেলেও সমস্যা বা অতিরিক্ত কমে গেলেও সমস্যা, সব কিছুর একটি নিয়ম বা সব কিছুর একটি নির্দিষ্ট স্কেলে হওয়া উচিত। গর্ভবতী মায়েদের সব কিছু নিয়মকানুন না মেনে চললে তার সমস্যার সম্মুখীন হবে তার গর্ভস্থ শিশুকেই। গর্ভবতীর ওজন কমে গেলে কী হতে পারে? ওজন কমে গেলে বাচ্চার সময়ের আগে প্রসব হবে। গর্ভের শিশুর পুরোপুরি বিকাশ না হওয়া মায়ের বিভিন্ন শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রে আপনার কম ওজন বিশিষ্ট বাচ্চাও হতে পারে কিংবা সময়ের আগেই প্রসব হতে পারে। গর্ভাবস্থায় ওজন কমে গেলে কী করণীয়? যেদিন থেকে গর্ভবতী নিশ্চিত হবেন সেদিন থেকে পুষ্টিকর খাবার অবশ্যই খাওয়ার চেষ্টা করুন। একজন গর্ভবতীর দৈনিক খাবার তালিকায় যেমন রাখা উচিত পুষ্টিকর খাবার, সে বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। অতিরিক্ত বমির কারণে ওজন কমে গেলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেন এবং নিয়মিত পুষ্টিকর খাবারে মনোযোগ দিন। আপনার গর্ভস্থ শিশুটি ভালো থাকুক, নিজেও ভালো থাকেন, আপনার সন্তান যেন পৃথিবীর আলো দেখে, সেটাই আমাদের কামনা। হয়তোবা নিয়মিত নিজের ওজন চেক করুন, গর্ভস্থ শিশুকে ভালো রাখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।